Good morning family. সকালে একটু বাইরের দিকটা এসেছিলাম, একটু বৃষ্টিটা থেমেছে, বাট যা ওয়েদার, মোটামুটি আজকেও সারাদিন এরকমই চললো। তবে আমাদের আজকে বাইরে যাওয়ার কোনো প্ল্যান নেই। রোজ বেরিয়ে বেরিয়ে রোজ বেরিয়ে বেরিয়ে মানে বাড়িতে থাকাটাই মনে হয় সেলিব্রেশন। বর্ষাকালে এই জায়গাটা দেখো না, একেবারে জঙ্গল হয়ে গেছে। এবার যদি বলো কাটো না কেন, এই জায়গা আমাদের নয়। আর তাছাড়া বৃষ্টিটা একটু কমে গেলে তারাই ব্যবস্থা করবে। হ্যাঁ, এখন না এরকম হয়ে গেছে, মানে পার্সেলটা এখানটা এসে দিয়ে গেল, কিছু নেই, কথাটা একটু জড়িয়ে যাচ্ছে না, এই জায়গাটা লাল।
তোর গালে কি আছে? খিচখিচ করে।
দেখা যাক কতদূর কি হতে পারে, না হলে তো
আবার ডাক্তার দেখাতে হবে।
যাই হোক খুলি।
হ্যাঁ, আমার মনে হচ্ছে যেন গলায় কিছু আছে,
হ্যাঁ, আমার নিজেরও মনে হচ্ছে জলাচ্ছে কথাটা,
ফুটছে, কাঁট কাঁটার মতো ফুটছে,
জলাচ্ছে।
হেজে গেছে গালটা পুরো।
চলো খুলি।
অতিরিক্ত খেয়ে ফেলেছে আসলে ও।
হ্যাঁ খুলি, লাগছে,
আর তোকে দেখেও মনে হচ্ছে মুখটা যেন ফুলছে মনে হচ্ছে, এই জোয়ালগুলো।
ফুলছে, হতে পারে।
আবার সেই স্ট্রোব ক্রিম এবারে প্যাকেট করে দিয়েছে। এইটা মনে হয় আমাদের থেকে অনেক বিক্রি হয় জানিস তো, সেই জন্য আবার দিয়ে দিয়েছে। আমার ভালো লাগে না।
টিফিন, বাট মা এত কেন মুড়ি দিয়েছো, আমি এত খাবো না।
খোলাই হয়নি আজকে,
এই ড্রপ দেয়া আছে, চলে আয়।
হয়ে গেছে। আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাচ্ছি চোখে ড্রপ দেয়া, কিন্তু আমার যেন মনে হচ্ছে এই চোখটা ভালো হয়ে গিয়ে এই চোখটা এবার যেন হবে হবে। কি খুঁজছিস? আর টিফিন দিদি তো ওই সবগুলো খেলো, আমি আজকে একটু পান্তা খেয়েছি। বলবে তোমার এই চোখের দশা, তোমার এই কাল ফাল ফুলছে, এই হচ্ছে, কিন্তু পান্তার প্রতি আমার একটা আলাদা ভালোবাসা আছে।
হ্যাঁ, চোখ নিয়ে পান্তা।
সেটা হচ্ছে শুকনো লঙ্কা তেল করে, উফ সেই খেতে সেই খেতে, একটু বেশি করেই খেয়ে ফেলেছি। চোখটা তো ভালো হয়ে যাচ্ছে রে বাবা।
এই আনারসের ওপরের অংশটা ছিল না, ওটাকে আমি ওরম ভাবে বসিয়েছি, আমি খুব একটা ভালো বসাতে পারিনি। মাকে বলে এসেছি, মা সময় পেলে বসিয়ে দেবে। আমি দেখেছি এইভাবে গাছ বসাতে, এবার হবে কিনা জানি না। তোমাদের আইডিয়া আছে এটা কি এইভাবে হয়?
এখানে হয়েছে, ওখানেও বেরিয়েছে,
এগুলো ছিল গোড়াটা।
গোড়াটা ছিল আর বর্ষাকালে এত বেরিয়েছে। এই দিকটা তো পুরো জঙ্গল হয়ে যাচ্ছে। মায়ের পাট শাক কবে খাবে আমাদের?
তরতাজা। গাছটাকে নিচে আনতে অনেকটা ভালো হয়ে গেছে। এখানে এত কিছু বার করেছিস, কি বানিয়েছিস একটু দেখাতে পারিস?
হ্যাঁ এই যে রিং,
রিং। হ্যাঁ, ওয়াও। আর কি খিদে খিদে পাচ্ছে তোর ওতে থাকা?
আমার অলওয়েজ পায়, অলওয়েজ। বলছি এটা এখনো বাড়িতে পড়েছিল? হ্যাঁ রে,
আর তুই একবার এর প্রাইসটা উল্টে দেখ, আমরা কিনেছিলাম ওর ঠিক মনে ছিল না। পিছন দিকে, পিছন দিকে উল্টা
তেরো টাকা,
না, ভালো করে দেখ।
পঞ্চাশ টাকা,
আমি নিজেই অবাক হয়ে গেছি, এতে দিয়েছে তো,
কতটুকু বানিয়ে ফেল।
আমি কিনতামই না। আমার বিছানাটা কবে থেকে তাল হয়েছিল, এই সমস্ত জিনিসগুলো ছিল বলে। এর এবার প্যাকিং হয়ে আবার চলে যাক, আবার পরীক্ষা শেষ, আবার যখন পরীক্ষা আসবে তখন আবার বার করবো। এতে জল দিয়ে দিয়েছি, কিন্তু আমার একটা কথা, যে জলটা তো উপর দিক আসেনি, মানে মাথা অবধি তো আসেনি, তাহলে উপর দিকেরগুলো ভিজবে কি করে? হ্যাঁ আছে, আর গরম হয়ে যাচ্ছে তো, আমি মনে হয় জল বেশি দিয়ে ফেলেছি।
সেই কবে উলুবেড়িয়া গিয়েছিলাম, এই ম্যাগিটা কিনে এনেছিল, যেটা আগে বলছিলাম, কাপ ম্যাগি।
কাপ ম্যাগি।
আর এই যে চামচকে আগে থেকে করে ফেলেছে। ইতি কেউ এলো নাকি রে?
না, আমি চামচটা বললি বলে সেই জন্য।
আর এটা দিয়ে যে আমি কিছু ডিআইওয়াই বানাবো সম্ভব নয়। আর এটা পঞ্চাশ টাকা দাম। I think আমার তো মনে হয় একজনেরও পেট ভরবে না। আর ব্যাপারটা আমার খুব একটা ভালো লাগছে না।
আর মশলা বলে না, এতে পেঁয়াজ পেঁয়াজ সব দেয়া আছে, খেতে ভাল লাগছে না।
আর আমি জানি না, আর ইদানিং তো আমার একটু প্যাকেট ফুড আর কি, এরকম প্রসেস ফুড, প্যাকেট না, প্রসেসই বলে তো,
প্যাকেট, প্যাকেট ফুডও বলতে পারিস, প্যাকেটই ফুড।
প্রসেস ফুড আমার পক্ষে চলবে না। সো আমি তো মানে সামান্যই খাবো, তবে রেকমেন্ড করবো না কাউকে। হয়তো তোমরা এতদিন এটা খেয়ে নিয়েছো।
খেয়ে নিয়েছো।
আর আর একবার এখানেও বলি যে সিরিয়াসলি সকাল থেকে মেকআপ করা থেকে না অনেক কাজ করেছি। মেকআপ কিন্তু যেমন কি তেমন আছে, গরম হচ্ছে, সবই হচ্ছে, বাট হ্যাঁ মেনে নিতে হবে।
আচ্ছা, সকাল থেকে একবারও আমি আমার মুখটা ভালো করে দেখাইনি, মানে চোখটা, আমার চোখটা তোমরা দেখলে বুঝতে পারবে অনেকটা ভালো আছে। আর দুবার ওষুধ দেওয়া হয়ে গেছে। আর ওষুধ দেওয়া নিয়ে মানে আমার এত ভয় লাগছে, কোনোদিন তো ওরকম ওষুধ দিইনি চোখে ড্রপ। আমার খালি মনে হচ্ছে দিদি না ওই ড্রপের ওই মুখটা আমার চোখে গুঁজে দেয়, আমার খালি ওটাই ভয় পাচ্ছে। তাছাড়া আর ওষুধ না মানে ভয় পাওয়ার কি আছে, কিন্তু আমার ওই খালি মনে হচ্ছে দিদি ঢুকিয়ে দেবে, ঢুকিয়ে দেবে, ঢুকিয়ে দেবে। যাই হোক, অনেকটা ভালো আছে, ওষুধগুলো আছে, ওষুধগুলো ঠিকঠাক টাইম মতো নিচ্ছি, সেই কারণেই মনে হয় ভালোটা হচ্ছে। আমার এবার মনে হচ্ছে যেন এই চোখটা চেপে যাচ্ছে।
না না কিছু হবে না, ঠিকঠাক হয়ে যাবে, চোখ সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। মিশমিশানিটা এখন অবধি যায়নি, কালকে ওষুধ দিয়েছি বলে লাল ভাবটা কেটে গেছে, চুলকানিটা একটু আছে। এখন ব্লগটা সেভে বসিয়েছি, আর বাইরে তো ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, একদম হালকা, মাঝে মধ্যে রোদেরও দেখা পাওয়া যাচ্ছে, সেটা মানে খুবই কম।
আজকের খাবারে যেটা বললাম পেঁপে ভাতে তো থাকবেই। এটা কি?
করলা,
চিচিঙের তরকারি, পটল ভাজা, সালাড আর ডাল।
চার নম্বর দিন সেম এই টাইমে বৃষ্টি হচ্ছে। আরে এই টাইমটায় কি কিছু আছে নাকি? এত বৃষ্টি হচ্ছে কেন? আর বাবা বৃষ্টিটা এবার থাম, সারাক্ষণ বৃষ্টি আর বৃষ্টি।
এই তোদের ওখানে বৃষ্টি হচ্ছে রে? হয়নি ঝিলিকদের ওখানে হয়নি, ঝিলিকদের বাড়ি আমরা চলে যাব, আমরা এত বৃষ্টিতে নিতে পারছি না।
ভালো লাগে, একটু কমিয়েছিল, আবার বৃষ্টি, আবার বৃষ্টি। কি বৃষ্টি কি আর ছাড়বে না পিছু? কি বৃষ্টি, কি বৃষ্টি। আর আজকে তো আমি যেতে পারিনি নদীর ধার, কারণ এই বৃষ্টি হচ্ছে, তার উপর বন্ধু ছিল না।
তোর জন্যই এনেছে দেখ, রুম্পা খেতে এটা খুব ভালোবাসে।
কাঁঠালি কলা।
আমার না মানে টিউশন পড়ানোর সাইট কি বলে এগুলোকে, সাইড বিজনেস না, সাইড বিজনেস বলে না এটাকে, বেনিফিট একদম। ঠাকুমাকে ও আজকে কিমা ঘুগনি হয়েছে মা, পরোটা কেন করলে, রুটি খাবো আছে।
রুটি নেই, তাহলে মুড়ি খেতে হবে।
ও বাবা না খেয়ে নি। গড়িয়াহাট হল না আমাদের এত এবারে পিছিয়েছে, আসলে একটার পর একটা হয়ে যাচ্ছে, ওর চোখে প্রবলেম হলো। যাই হোক আজকে আমি বসেছি হল করতে, তেমন কিছুই কিনিনি, চলো দেখাতে তবু শুরু করি। কিনেছি এই পেঁচা কুর্তিটা, আর এটা আমার কাছে একটা ব্ল্যাক আছে, তোমরা জানো আমি পরি, আমি ভীষণ ভালোবাসি। সো এই অপশানটা পেতে আবার নিয়ে নিয়েছি, আর এটার দাম নিয়েছে সাড়ে চারশো টাকা। আমি যদি ভুল না হয়ে থাকি আমার কালোটা, কালো কুর্তিটা, পেঁচা কুর্তিটা পাঁচশো টাকা নিয়েছিল, ওটা পুজোর সময় ছিল, এটা সাড়ে চারশো টাকা। আর একটা কুর্তি কিনেছি, তোমরা তো জানোই এই প্যাটার্নটা পরতে আমি ভীষণ ভালোবাসি, আর এর না কাপড়টা একটু আলাদা, আর এই ধরনের কাপড়ের কুর্তি আমি এর আগে পরিনি, সো এটা নিয়েছি। আর এটার দামও নিয়েছে সেম সাড়ে চারশো। আর কি বলবো, অনেকগুলো কুর্তি আমার পছন্দ হয়ে গিয়েছিল। তোমরা অনেকেই বলছো না গড়িয়াহাটে কি পূজা কালেকশন এসেছে, সেরকম ভাবে না এলেও খুঁজে খাজে কিন্তু পাওয়া যাবে। আমিও তো দুটো পেয়ে গেলাম।
হ্যাঁ, আর আর এটা পুরো আনকমন,
হ্যাঁ, এটা বেশ আনকমন। আচ্ছা তোমরা বলো আমরা কেন জিন্স পরি না, জিন্স পরি না? আরে পরি, খুব লিমিটেড আর ঠিক কমফোর্টেবল নয়, হওয়ার চেষ্টা করছি তোমাদের কথা অনুযায়ী। আবার হয়তো বলবে যে কাক ময়ূরের পালক, ও যাই হোক সেসব ছেড়ে দাও। আর আমি একদমই কমা দামি জিন্স নিয়েছি, তাও আমি না, এটা আমার বোন নিয়েছে, জিন্স না জেগিন্স কিছু একটা, আর এটার দাম নিয়েছে দুশো টাকা।
টাইপের।
আমি বাড়িতে পরে দেখেছিলাম অ্যাঙ্কেল লেন্থ পর্যন্ত হচ্ছে। আমি না আর একটু বেশি পছন্দ করি, বা এতটাই লম্বা, এত লম্বা যে হতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, তুই এত লম্বা হয়েছিস কেন যে পাওয়া যায় না?
আর এটা তো আমার বাড়িতে পরার প্যান্ট, আমি তো মোটামুটি হাউস কোটের সাথে এইগুলোই পরি, যখনই যাই দুটো তিনটে করে কিনে আনি। এবারে একটাই পেলাম, আর এটা দাম নিয়েছে দেড়শো টাকা। এই মোটামুটি কিনেছি গড়িয়া গিয়ে, আমরা আর কিচ্ছু কিনিনি।
আর ফোনের গল্পটা বল।
হ্যাঁ, একটা ফোনের কভার কিনেছি, যেটা নিয়ে অলরেডি প্রচুর ভিডিও, প্রচুর কন্ট্রোভার্সি হয়ে গেছে, তাই আমি আর কিছু বললাম না।
হ্যাঁ, আর ফোনের উপরে একটা গ্লাস মেরেছি, ফোনের পিছনে একটা গ্লাস মেরেছি, ফোনের ক্যামেরায় গ্লাস মেরে তুলে ফেলে দিয়েছি।
মানে মোটামুটি আমাদের জামা কাপড় কিনতে যত না খরচা হয়েছে তার থেকে বেশি ফোনের হয়েছে।
হ্যাঁ,
অবভিয়াসলি আমি নাম নেব না বাবা, অনেকেই বলছে সব সময় এই ফোন এই ফোন বলেই যাচ্ছ। শোন না, আমি একটা ফোন কিনেছি ধরো একটা টাকা দিয়ে, সো সেটাকে প্রোটেক্ট করতে তো একটু খরচ হবে।
সো আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে।
টাটা।